জীবন কখনোই সহজ ছিল না, আজও নয়। আমরা সবাই কোনো না কোনোভাবে যুদ্ধ করছি। কখনো স্বপ্নের পিছনে ছুটছি, কখনো বা সেই স্বপ্নের ভাঙাচোরা টুকরোগুলো কুড়িয়ে নিচ্ছি। কিছু উপলব্ধি আছে যা আমাদের ভিতরটা একেবারে নাড়িয়ে দেয়, ভাবনার জগতে নতুন দরজা খুলে দেয়। আজ তেমন কিছু সত্য শেয়ার করছি, যেগুলো হয়তো তোমার জীবনেও আলো ফেলবে। সবাই তোমাকে নিয়ে ব্যস্ত না। তুমি ভাবতে পারো চারপাশের সবাই তোমার কথাই ভাবছে, তোমাকেই বিচার করছে, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেকে নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে তোমার ভুল কিংবা সফলতা কারো মনে খুব একটা দাগ কাটে না। তাই দয়া করে অন্যদের দৃষ্টিভঙ্গির ওজন নিজের কাঁধে বহন করো না। এই ভুল থেকে বিরত থাকো। কষ্টই বড় কিছু অর্জনের প্রথম ধাপ। তোমার প্রতিটা স্বপ্নের পিছনে লুকিয়ে থাকে অগণিত নিঃশব্দ রাত, ভাঙা মন আর ক্লান্ত দেহ। সহজে কিছুই আসে না। সফলতা পাওয়ার পথে অনেক ব্যর্থতা আসবে, তবুও থেমে যেও না। এই কষ্টগুলোই একদিন তোমার গল্প লিখবে। সবাই ভালো চায় না তোমার। তুমি যদি অন্যদের জন্য ভালো কিছু চাও, তার মানেই এটা না যে তারাও তোমার জন্য ভালোটাই চাইবে। মুখে হাসলেও মনে বিষ ঢেলে রাখে অনেকেই। তাই চোখ খোলা রাখো, সবাইকে বিশ্বাস করো না, কিন্তু সবাইকে সম্মান দাও। জীবন সবসময় ন্যায্য আচরণ করে না। তুমি পরিশ্রম করেছো, তুমি তার ফল পাচ্ছ না, অন্য কেউ সামান্য চেষ্টা করেই সফল। এই সামঞ্জস্য নয় মনে হতে পারে, কিন্তু এই রকম বৈষম্যই জীবনের বাস্তবতা। তুমি শুধু হাল ছেড়ো না, সময় একদিন ঠিক পাল্টাবে। টাকা প্রকৃত সুখ কিনতে না পারলেও অভাব অনেক কিছু কেড়ে নেয়। যারা বলে টাকায় কিচ্ছু হয় না, তারা হয়তো অভাব টানাপোড়েনের যন্ত্রণা বোঝেনি। টাকার প্রয়োজন, কারণ এটি স্বাধীনতার দরজাটাকে খুলে দেয়। তবে মনে রেখো, টাকার দাস না হয়ে টাকাকে দাস বানাও। সম্পর্ক যত্ন ছাড়া কিন্তু বাঁচে না। একসময় যাদের ছাড়া জীবন অচল মনে হতো, তারাই একদিন অনেক দূরে চলে যেতে পারে। কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সময়, মনোযোগ, ভালোবাসা এই তিনটি দিতেই হয়। না হলে সম্পর্ক গাছের মতো শুকিয়েই যায়। ব্যর্থতা তোমার থেমে যাওয়ার কারণ না, শেখার সুযোগ তৈরি করে। ভুল করবে, হেরে যাবে, লোকে হাসবে, তবুও থেমো না। যে কেউ সফল হওয়ার আগে বহুবার ব্যর্থ হয়েছে। হেরে গিয়ে শেখো, উঠে দাঁড়াও, তাহলেই জয়ের হাসিটা একদিন তোমারই হবে। একা থাকা মানেই দুর্বলতা নয়। জীবন তোমাকে একা করে দেবে অনেক সময়, কিন্তু সেই একাকিত্বেই তুমি নিজেকে নতুন করে চিনতে পারবে। মানুষ বদলে যায়, দূরে সরে যায়, কিন্তু নিজের সঙ্গেই যদি ভালো থাকো তাহলে তুমিই বিজয়ী।
কিছুই চিরকাল থাকে না। ভালো সময়, খারাপ সময় সবই বদলে যায়। তাই খারাপ সময়েও ভেঙে পড়ো না, আর ভালো সময়ে অহংকার করো না। সময়ের উপর ভরসা রাখো, কারণ সব কিছুই পরিবর্তনের মধ্য দিয়ে যায়। সবাই পাশে থাকবে না, তুমি যতই ভালো হও সবাই তোমার পাশে থাকবেই না। কেউ আসবে শেখাতে, কেউ থাকবে ভালোবাসতে, আর কেউ চলে যাবে কষ্ট দিয়ে। যারা থেকেছে তাদের ধরে রাখো, যারা চলে গেছে তাদের ছেড়ে দাও। নিজের জন্য সময় রাখো। তুমি সবাইকে সময় দিচ্ছ, দায়িত্ব নিচ্ছ, কিন্তু নিজেকে কি সময় দিচ্ছ? নিজের স্বপ্ন, নিজের ভালো লাগা, এগুলোকে গুরুত্ব দাও, নয়তো একদিন হয়তো নিজেকেই চিনতে পারছো না। জীবন তোমার, সিদ্ধান্তও তোমার। কেউ তোমার স্বপ্ন পূরণ করবে না, তোমার কষ্ট বুঝবে না। তাই নিজের জন্য লড়তে শেখো, কারণ এই জীবন একটাই, এবং সেটা কেমন হবে তার চাবিকাঠি তোমারই হাতে।